আসসালামু আলাইকুম বার্তা নিয়ে সবাইকে স্বাগতম বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ মূল সমন্বয়কারী তাপস বিডিআর বিদ্রোহের নামে সংগঠিত বর্বরতম হত্যাযজ্ঞের বিষয়ে তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছেন আজ রোববার ত্রিশ নভেম্বর কমিশন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আল ওয়াম ফজলুর রহমান ও অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন এ সময় প্রধান উপদেষ্টা বলেন বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরেও অন্ধকারে ছিল আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতির তা স্মরণ রাখবে জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি তিনি বলেন ইতিহাসের এই ভয়াবহতম ঘটনা নিয়ে জাতির অনেক প্রশ্ন ছিল এই কাজের মধ্যে দিয়ে সেসব প্রশ্নের অবসান ঘটবে দর্শক আরও সংবাদ পেতে আমাদের বার্তা নিজের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কমিশন বলেন তদন্ত কাজ সুষ্ঠু নিরপেক্ষ ও ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে তিনি বলেন আমরা যখন কাজ শুরু করি তখন ষোলো বছর আগের এই ঘটনার বহু আলামত ধ্বংস হয়ে গেছে এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত অনেকে বিদেশে চলে গেছেন আমরা দুটো প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছি সাক্ষীদের ডাকলাম কারো কারো আট ঘন্টা পর্যন্ত বক্তব্য শুনেছি আমরা যতক্ষণ তিনি বলতে চেয়েছেন যারা তদন্তে জড়িত ছিল তাদের সঙ্গে কথা বলেছি তাদের তদন্তের রিপোর্ট কালেক্ট করেছি অন্যান্য অন্য এলিমেন্ট কালেক্ট করেছি তিনি বলেন এই তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জনমনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে উদ্ঘাটনের চেষ্টা করা হয়েছে কার কি ভূমিকা ছিল কেন সেনাবাহিনী দাঁড়িয়ে থাকলো অ্যাকশান নিল না তিনি বলেন তদন্তে বিডিআর হত্যাকাণ্ডে বহিশক্তির সরাসরি সম্পৃক্ততা ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে এ সময় কমিশনের ফাইন্ডিং সম্পর্কে জাহাঙ্গীর কবির তালুকদার বলেন এই ঘটনায় কিছু ও প্রকৃত কারণ বের করেছে তিনি বলেন এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিল তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলেন তাপস তিনি বলেন হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামী লীগের সরাসরি ভূমিকা রেখেছে তারা বিশ পঁচিশ জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে এবং বের হওয়ার সময় সেই মিছিলে দুই শতাধিক মানুষ ছিল তিনি বলেন পুরো ঘটনাটি সংগঠিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগনাল ছিল তিনি এই ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে বলেন দায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনা প্রধানেরও এই ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুলিশ ও র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে চরম ব্যর্থতা তিনি বলেন ওই ঘটনার সময় কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং কয়েকজনের সাংবাদিকের ভূমিকা ছিল অপেশাদার তিনি বলেন ওই হত্যাকাণ্ডের সময় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যেসব বিডিআর সদস্যদের সঙ্গে শেখ হাসিনা বৈঠক করেছেন তাদের সঠিক নাম পরিচয় ও তথ্য সংরক্ষণ করা হয়নি কমিশন তাদের প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ করে যাতে করে ভবিষ্যতে বাহিনীগুলোতে এই ধরনের ঘটনা এড়ানো যায় এবং এই ঘটনার ভিত্তিমরা ন্যায় বিচার পায় বৈঠকে অন্যান্য মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিরুর রহমান প্রথম উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল আজিজ ও স্বরাষ্ট্র সচিব নাসিমুল বনি ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য আরও সংবাদ পেতে আমাদের বার্তা নিয়ে চার্জ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন